ঈদ উপলক্ষ করে একটি গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো এবং আবারও অনুরোধ করব যদি আপনারা সহযোগিতা করেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নীল আকাশে ভেসে ওই উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। আকাশ বাতাসে শুধু কল কল রব, চারিদিকে খুশি আর খুশি এই ঈদের জন্য। এই অনুষ্ঠান এইখানে ফাঁকা মাঠ মতো একটু পড়ে থাকে, কিন্তু আজকের এই ঈদের খুশিতে চারিদিকে লাইটিং, কি বড় একটা গেট করেছে আমার ভাইরা, সুন্দরভাবে সাজিয়েছেন এবং চারিদিকে খুশি খুশি। কেউ গাড়ি নিয়ে ঘুরছে, কেউ আবার মোটর সাইকেলের পিক আপ একটু জোরে জোরে দিচ্ছে মেন রোডে, হুম হুম করে আওয়াজ হচ্ছে, কেউ আবার চুল উড়িয়ে ওড়না উড়িয়ে পিছনে একটুখানি হাওয়া খেয়ে খেয়ে যাচ্ছে। এই ঈদের খুশি কতজন কত রকম করে মানায়, চারিদিকে কিন্তু খুশি। কেউ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছে যে আগামী বছর ঈদ পেয়েছি, আবার এই বছর ঈদ পেয়েছি, আল্লাহ তোমার দ্বারে শুকরিয়া। এক একজন এক এক রকম শুকরিয়া আদায় করে। তো সেই সম্পর্কে আরো কে লিখছে দেখুন। চারিদিকে দেখো আজ কল কল রব, আকাশ বাতাসে শুধু কল কল রব, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, পুরো করো গরিবের মনের আশা, পুরো করো গরিবের মনের আশা। আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। আমরা অনেকজনা মনে করি যে এই রোজা হয়ে গেল আর ঈদ এলো, কি জলদি চলে গেল, তাই না? এই ঈদ তিরিশটা রোজা করার পরে খালি অপেক্ষা করতাম ঈদ কবে আসবে, ঈদ কবে আসবে। এই রোজাটা ঈদের খুশিতে খুশিতে আস্তে আস্তে রোজা করতে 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 হঠাৎ করে ঈদ আসলো, আবার চলে গেল। আপনাদের এই অনুষ্ঠান চাঁদ রাত উপলক্ষ করে অনুষ্ঠান সাজানো হলো, আবার কিন্তু চলে গেল। মনটা দুদিন পরে খারাপ, আবার কাজে যেতে হবে, যে যা কাজ করে আর কত কষ্ট হবে, আবার সব আগের মতো আবার ফিরে আসবে। এই যে ছুটি মানাচ্ছি, কিন্তু এই দুনিয়াতে শুধু কি এই যে ঈদ আসলো একটুখানি ওই টাকিতে ঘুরতে গেলাম, আর গিয়ে একটু গাড়ি চালালাম, এবং গিয়ে একটুখানি ওই অনেকজনের ডিজে বক্স বাজায়, এরকম হয়ে ঈদটা পার হয়ে গেল। শুধু মনে করলেন এইটাই ঈদের আনন্দ না, আপনি তিরিশটা রোজা করেছেন, এই তিরিশটা রোজা করার জন্য যারা রোজা করেছেন তাদের তো ঈদ, যারা রোজা করেন তাদের আবার কে কেমন ঈদ। এই দুনিয়াতে যারা এই তিরিশটা রোজা কমপ্লিট করে নিল তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি ঘোষণা করেছেন কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, সাজাবে ওই খোদার জান্নাত তাদের সনে। রোজাদারদের মেটাবে খোদা মনের চাহাত, রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভেসে সবাই যে একসাথ, তেতুলিয়ার মোড়ে আবার হলো চাঁদ রাত, তেতুলিয়ার মোড়ে হলো আবার চাঁদ রাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ।